তো এই তো দেখো কাঁপাকাঁপি করতে করতে চলছি আর কি, কাঁপতে কাঁপতে টোটোতে করে। তো অনেক ভোরে উঠে রান্না বান্না করে, তোমাদের দাদাভাই তো ওখানেই ছিল, খাবার করে দিয়ে দিয়েছি। তো এবার আমি তাড়াহুড়ো করে স্নান করে কাজকর্ম করে কিন্তু বেরিয়ে পড়লাম। দেখেছো টোটোতে কত কাঁপছিল। তো এবার কিন্তু ঢুকে গেলাম কোথায় বলো তো, আমি আমার ননাসের বাড়িতে এসেছি। তো ননাসের বাড়িতে অনেক বড় করে মা মনসার পুজো হয়, একদম জাগ্রত ঠাকুর। তো সেখানে চলে এলাম পুজো দিতে। আর প্রত্যেক বছরই যাই আমি সেখানে, কোনো বছরই ভুল হয় না। তো ওই তো চলে গেছি। দেখো ওখানে গিয়ে দেখি সবাই এই যে পুজোর কাজ করছে। এবার আমি যাওয়ার পর সবাই, মানে সবাই খুব ভালোবাসে, তো আনন্দ ফুর্তি হয়। সবাই বলছিল এই লেগে পড়ো তাড়াতাড়ি, আমাকে কেউ বলছে লেগে পড় তাড়াতাড়ি, শাড়ি ছেড়ে আয়, হ্যান কর ত্যান কর, এত দেরি করে এলি। তো অনেক কথা বলছিল হাসি মজা করে। তো এখানে দেখো একটা জিনিস ভালো করে দেখো, সাদা খুঁটিটার এই পাশটাতে যে যে জায়গাটা Rehan vlog লেখা আছে ওটার উপর দিয়ে দেখো ফোনা তুলে আছে কিন্তু। তো দুটো মা মনসা একবারে চলে এসেছিলো আর কি, একদমই জাগ্রত কিন্তু আমার এই দিদির বাড়ির মানে পুজোটা বহু বছরের পরম্পরা এটা। ওরা কিন্তু বাড়ির বউরা এক মাস ভরে ওই মনসার বই পড়ে, বই পড়ে তারপরে পুজোটা করে। আর এখানে দেখো ব্রাহ্মণ দিয়ে ঠাকুরের ভোগ রান্না করা হচ্ছে, কিন্তু এখানে সবাই ব্রাহ্মণ, এখানে আমাদের ঢোকাও নিষেধ, কিছু ছুয়াও নিষেধ আর কি। তো বাইরের থেকে আমি একটু ভিডিওটা করেছি, মানে দরজার এপার থেকে। তো ওই যে ভোগ রান্না হচ্ছে বললাম না, অনেক বড় করে করে, তো অনেক আয়োজন আর কি। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার মানুষদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো এই যে মায়ের মুখটা কি সুন্দর, মায়ের কপালের যে জিনিসগুলো দেখছো, অলংকারগুলো, ওগুলো কিন্তু সবটাই সোনার। তো প্রত্যেক বছরই ওদের তো যৌথ ফ্যামিলি, তো অনেক বড় পরিবার ওরা, তো এক একজনের এক একটা করে সব ফলে আর কি। মাকে ডাকে, মা সাড়া দেয়, তারপর এক একটা করে কিন্তু জিনিস দেয়। তো এবছরও আমার ছোট ভাগনা বউ আর কি টিকলি দিয়েছে। তো মায়ের আছে, এর আগেরও টিকলি আছে, টিপ আছে, সবই আছে, তো দিয়েছে আর কি। তো দেখো এখানে আমি যাওয়ার পর ওরাও সবাই মিলে রেডি করেছে। ওদের তো বললাম না জয়েন্ট ফ্যামিলি, অনেক বড় পরিবার, সব বউরা মিলে আয়োজনটা করে আর কি। তো সবার সঙ্গে আমিও হাতে হাত দিয়ে পুজোর কাজ করেছি। পুজোর কাজ করতে কার না ভালো লাগে বলো তো? তো আমরা বারান্দায় বসে সব রেডি করে দিয়েছি। আমার বড় ননাস এসে সব এগুলো দেখো গুছিয়েছে আর কি, গুছিয়েছে ননাস, আর আমরা সব রেডিটা করে দিয়েছি।
তো দেখতেই পেলে আমি শাড়ি পরে গেছি। শাড়ি পরে গিয়ে এত গরমের মধ্যে সবাই বলছিল যাও নাইটি পরে এসো, না হলে কাজ করতে পারবে না। তো শাড়িটা ছেড়ে কিন্তু আমি নাইটিটা পরে নিয়েছি। পরে কাজকর্ম সব হয়ে গেছে পুজোর, পুরোহিত আসতে দেরি হচ্ছিল, তো বসেছিলাম। ওই যে ভাগনা বউ এসে বলছে মামি আলতা পরো। তারপরে দেখো ভাগনা বউ আমাকে একটু আলতা পরিয়ে দিল। তো কত খুশি লাগে বলো কেউ এরকম করে দিলে। তো প্রাণ ভরে ওকে জড়িয়ে ধরে চুমু খেয়েছি, আশীর্বাদ করেছি, মাগো তুমি সুখে থেকো, ভালো থেকো। তো এটা কিন্তু আমার ছোট ভাগনা বউ, আমার বড় ননাসের দুটোই ছেলে, তো এটা ছোট ভাগনা বউ। আর বড় ছেলের বউকে তারাও দেখাবো একটু পরে। তো দুটো বউই খুব ভালো হয়েছে, আমাকে মামি শাশুড়ি হিসাবে যথেষ্ট সম্মান করে, আদর করে, খুব ভালো লাগে আর কি। তো আমি বলেছিলাম আলতা পরবো না, বলে না মামি দাও পরিয়ে দেবো। তো এই দেখো পরিয়ে দিয়েছে। তো সবাই মিলে আলতা পরেছে বাড়ির, খুব ভালো লাগে আর কি, ভালো লেগেছে। আর এবার দেখছো আমার শাড়ি পরা আবার। তো এবার কিন্তু পুরোহিত চলে এসেছে, গিয়ে আবার শাড়িটা পরে নিলাম আর কি, পুজোতে বসবো বলে। তো হাত মুখ ধুয়ে আবার শাড়িটা পরে নিয়েছে। আর আমার তো কোনো সাজ নেই, তোমরা ভালো করেই জানো, সাজতে আমার ভালো লাগে না, আর তার মধ্যে এতটাই গরম। আর ওই যে দেখছো আমার বড় ননাস কিন্তু এটা, যারা চেনো তো চেনো, আর যারা চেনো না তাদেরকে বলে দিলাম। এবার পুরোহিত পুজো করতে বসে গেছে, আর আমরাও কিন্তু সব বউরা মিলে একদম সামনাটার মধ্যে আসন করে বসেছি আর কি। খুব মজা হচ্ছিল, হাসি ফুর্তি হচ্ছিল, খুব ভালো লেগেছে। আর এই মোবাইল নিয়ে এই যে এটা দেখছো লাল শাড়ি পরা, এটা কিন্তু আমার বড় ভাগনা বউ। আর পিঙ্ক শাড়ি পরা এটা হলো আমার ননাসের ভাসুরের মেয়ে, আর বাকি ওগুলো সব পাড়া প্রতিবেশী আর কি। আর এই যে এরা সবাই কিন্তু রিলেটিভ, সবারই বাড়ি আশেপাশে আর কি, ওদেরই গোষ্ঠী সব আর কি আমার ননাসের। তো ওখানে বসে দেখো পুজো করছিলাম। আর আমার মুখটা দেখে মনে হচ্ছে না মাত্র ঘুম থেকে উঠলাম, আর ঠোঁটটা দেখে মনে হচ্ছে আমি বিড়ি খাই, তাই না বলো? তো কি করব বলো, ভগবান যে রূপ দিয়েছে আমি সেই রূপ নিয়েই চলি, তো রূপটাকে চেঞ্জ করি না আর কি, দরকার নেই। এবার বলবে কিভাবে রূপ চেঞ্জ করবে, হ্যাঁ সাজুগুজু করে। তো সব সময় ইচ্ছে করে না গো, আর আমার সময়েও কুলায় না, আমার সব সময় হুটোপুটির জীবন আর কি। আমার জীবনটা কোথা দিয়ে কিভাবে পেরিয়ে যায় একমাত্র আমি জানি, আর স্বয়ং ঈশ্বর জানে আর কি। তাছাড়া কেউ বলতে পারবে না আমি কতটা ব্যস্ততার মধ্যে থাকি আর কি সব সময়। তো এবার দেখো পুজো হচ্ছে, আর এদিকে ওদেরকে স্নান করাতে নিয়ে যাচ্ছে, ওগুলোকে পুজো করবে, পুজো করে ছেড়ে দিবে আর কি। তো পুরোহিত বলল যাও স্নান করিয়ে আনো। তো বাড়ির ছেলেরা মিলে নদীতে চলে যাচ্ছে। আমার ননাসের বাড়ির থেকে বেশি দূর নয়, নদী পাশেই। আর এখানে দেখো সবাই মিলে ওই যে মনসার বইটা পড়ছে আর কি। তো তোমরা তো যারা আছো সবাই জানো মনসার বইটা পড়তে হয়। তো বইটা পড়ছে, বইয়ের নাকি অনেক পৃষ্ঠা বাকি আছে। ওই যে লাল শাড়ি পরা বড় আমার ননাসের ছেলের বউ, সে বারবার বলছিল চলো বইটা পড়া শুরু করি, অনেক পৃষ্ঠা বাকি আছে। তো আজকে ভয়েস ওভার দিচ্ছি, কালকে মনসা পুজো হয়ে গেছে, তো আজকে তো মায়ের বিসর্জনের আগ পর্যন্ত বইটা পড়ে শেষ করতে হবে আর কি। তো ওইটা ওরা সবাই মিলে বইটা পড়ছিল, ভাবছিলাম বই পড়াটা শোনাবো, কিন্তু এত লোকের কিচিরমিচির, তার মধ্যে আবার মাইক বাজছিল, তো তার জন্য আর বই পড়াটা শোনাতে পারলাম না। খুবই ভালো লাগে জানো তো ওই বই পড়াটা শুনতে। আর এখানে দেখো বাড়ির ছেলেরা সব ছেলেদের নামে ওই যে পুজো হচ্ছে ওটাই আর কি পুজো করছিল। অনেক ছেলেরাই আছে ওদের বাড়িতে, বললাম না জয়েন্ট ফ্যামিলি, তো সবাইকে তো একসঙ্গে অ্যাড করতে পারে না। তার কারণ হলো কে কোথায় এদিক ওদিক ছিটিয়ে ছিটিয়ে থাকে, তো ডেকে ডেকে আনা আর কি। তো যে কয়জন সামনে এসছে তাদেরটাই আগে হয়ে গেল, তাদেরকে আশিসটা দিয়ে দিল আর কি। তারপরে দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি, সবাই দাঁড়িয়ে পুজো দেখছি। এতটাই ভিড় হয়েছিল, অনেক বড় পুজো হয় তো, তো পাড়া প্রতিবেশী সবাই এখানে এসে দুধ কলা দেয়, অনেক আনন্দ হয়, মজা হয়। তো এবার দেখো যজ্ঞটাও হচ্ছে, যজ্ঞ করে নিচ্ছে পুরোহিত মশাই। তো কি আর বলবো, এত ভালো লেগেছে। তোমরা পাশে থেকো, দেখতে থাকো। জানি না এতক্ষণ কে আছো আর কে চলে গেছো, আর যাওয়া আসা তো লেগে আছে। আমাকে তো এক বন্ধু কালকে কমেন্ট করে বলেছে, দিদিভাই 12 দিন হয়েছি তোমার কাছে এসেছি, তুমি এখনও এলে না। তো আমি কিন্তু তাকে সঙ্গে সঙ্গে কমেন্ট করে এসেছি, আমি তোমার কাছে কবেই চলে গেছি। তো আমি কিন্তু এইরকমটাই করি, আমি কারো কাছে গিয়ে কখনো বলি না আমি এসেছি। কেন আমি ট্রাই করি, আমি অনেক ভিডিওতেই বলেছি যে তোমরা আমার পাশে আদৌ থাকবে কিনা সেটা ট্রাই করি। যদি থাকো কন্টিনিউ ভিডিও দেখো, নিশ্চয়ই আমিও তোমাদেরকে দেখে দিই। তো এটা দেখো পুজো হয়ে গেছে, যজ্ঞের ফোঁটাটা দেখে বুঝতেই পারছো। এবার আবার চেঞ্জ করে খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম, তারপর আর কোনো ভিডিওই করিনি। এই দেখো বেরিয়ে আবার চলে এসেছি রাতের বেলা। এই যে আমার বড় ভাগনা এটা, আর বউকে তো দেখেইছো। তো তাই বললাম, আমি কিন্তু কখনোই তোমাদেরকে প্রমাণ দিয়ে আসি না যে আমি তোমার পরিবারে চলে আসছি, এগুলো লিখে টিখে আসি না। ভিডিও দেখার দরকার, দেখে তোমার পরিবারে থেকে যাই। কিন্তু তারপর কিন্তু আমি বলেছি ওই বন্ধুকে, তুমি 12 দিন আগে এসছো, আমি কিন্তু তোমার কাছে কবেই চলে গেছি। তো আমি প্রমাণ দিয়ে আসি না, আমি ট্রাই করি তোমরা আদৌ আমার প্রকৃত বন্ধু কি না, তার জন্য। তুমি চাইলে এখনই আমি কেটে নিতে পারি, আমি কাটলেই তুমি বুঝতে পারবে তোমার একটা কমে যাবে। তাই তোমাকে বিশ্বাস জোটানোর জন্য এটা আমি করলে করতেই পারি। তুমি বলো আমি তোমাকে বিশ্বাস দেখাবো কি দেখাবো না, তুমি বললে আমি কেটে দেখাবো। তো তারপর পরই কিন্তু সে এসে তারটা তুলে নিয়ে চলে গেছে। তো কি তুলে নিয়ে গেছে বুঝতেই পেরেছো। তো আমি অনেক খুশি তুমি তুলে নিয়ে গেছো, কেন তুমি সেই যে বললে 12 দিন আগে এসছো, 12 দিন আগে আসার পর কিন্তু তুমি আর তোমার দেখাই পাওয়া যায়নি। তো তুমি একবারেই ধুয়ে মুছে চলে গেছো, এতে আমি অনেক খুশি। তো প্রত্যেক দিনই নতুন নতুন কেউ এসছো, ইচ্ছে মতো এসছো, ইচ্ছে মতো চলে যাচ্ছ, চলে যাও, যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আমি কিন্তু এরকমটা করি না, তোমরা আসলে আসো না আসলে নেই, সাপটা অন্তত আমি তুলি না। তো যাই হোক, এখনও আমি অনেকের ভিডিও দেখি না, অনেককে নিয়ে আমি নেগেটিভ ভিডিও করেছি, তাদের ভিডিও আমি দেখি না, কিন্তু সাপটা কিন্তু এখনও আমি তুলিনি।
তো তোমরা তুলেছো ভালোই।
তো এই তো বন্ধুরা দেখো চলে এলাম। সারাদিন তো ননাসের বাড়ি ছিলাম, শুধু পুজোটাই একটু শেয়ার করেছি। আর এত গরম ছিল না, কি শেয়ার করব বলো, প্রচণ্ড গরম। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েও পড়েছিলাম। আর বিকেলবেলায় উঠে ওই যে বসে সবাই একটু গল্প টল্প করেছি, আর ভিডিও করিনি, তা আসার সময় একটু করলাম, দেখতেই পেলে। তোমাদের দাদাভাই আনতে গিয়েছিল, তো নিয়ে চলে এলো। 7টা 20-25 বাজে এখান থেকে বেরিয়েছিল, তো এখন কিন্তু 9টা বাজতে 20 মিনিট বাকি, ঘরে চলে এলাম। তোমাদের দাদাভাই আসেনি, স্টেশনেই রয়ে গেছে, ফেলোয়ার চলছে। তো আমি স্টেশন থেকে হেঁটেই চলে এলাম, পরে আসবে ও। আর দেখতেই পেলে ননার সমস্ত খাবার দাবার সব কিছু দিয়ে দিয়েছে। রাতে আর রান্নাও করতে হবে না, শুধু তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করব। তো জানি না আজকের ভিডিওটা কার কেমন লাগলো। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা ভিডিওটা দেখছো বা দেখেছো, তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা, দোয়া। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই, শুভরাত্রি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।